আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মনোযোগ আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম এক্স নোয়া। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমাদের ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, সেই নাম্বারেও কিন্তু ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা আমাদের ভিডিওগুলো খুঁজতেছেন বা দেখেন তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের শোরুমটা একদম বেড়িবাঁধের পাশে, পাশাপাশি দুইটা showroom, BD car point 1 2, Dhaka উদ্যান থেকে 100 গজ উত্তরে আসলে আপনারা শোরুম পেয়ে যাবেন। আর আপনি যদি মোহাম্মদপুর থেকে আসেন তাহলে 1 কিলো উত্তর দিকে আসতে হবে। আর শিয়ামপুর থেকে সোজা পশ্চিমে আপনার বেড়িবাঁধের উপর উঠলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। বন্ধুরা, নিয়ে আসলাম এক্স নোয়া। এটার মডেল 2004, রেজিস্ট্রেশন 2010, অল অপশন অটো, আপনার একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, কোথাও কোনো হিটিং ইস্যু নেই, প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে অরিজিনাল কন্ডিশনে আছে। দেখেন একবারে ফ্রেশ আছে। আর ব্ল্যাক কালারের গাড়ি, প্রত্যেকটা গ্লাসই কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে আছে। আর চাকাগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ নতুন আছে। বন্ধুরা, এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন সাইডগুলা, বড়টা টান দাও, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর সিএনজি করা আছে, হ্যাঁ আপনার সিএনজি করা আছে, এগুলো দেখেন মোটামুটি ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। তো এই গাড়ির যদি এই রাইট সাইডের চাকাগুলো দেখিয়ে দিই, দেখেন চাকাগুলো কিন্তু একবারে নতুন আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। দেখেন এগুলো ভিতরটা দেখেন, আপনার টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। আপনার সেন্ট্রাল এসি পেয়ে যাচ্ছেন গাড়িতে। দেখেন ভিতরটা গাড়ির কত ফ্রেশ, এই খুঁটিগুলো একবারে ফ্রেশ আছে। এই পয়েন্টগুলো একটু দেখে দাও। দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন আছে। পিছনে যে স্পয়লারটা, অরিজিনাল স্পয়লারটাও পেয়ে যাইতেছেন। এগুলো দেখেন 2004-এর মডেল। দেখেন আপনার 100 লিটার সিএনজি পেয়ে যাচ্ছেন। যারা রুটির জন্য নেবেন বা কোম্পানিতে বা নিজেরা ফ্যামিলির জন্য নিতে চান তারাও কিন্তু এই গাড়িটা নিয়ে ব্যবহার করতে পারবেন।
দেখ, এগুলো পয়েন্টগুলো একটু দেখা দাও, প্রত্যেকটা জিনিস কিন্তু ভালো আছে। হ্যাঁ, তারপরেও যদি কোনো কাজ কাম থাকে সেগুলো তো আমরা করে দেবো ইনশাল্লাহ, কোনো কাজ অবস্থায় দেবো না, মালিকানা ছাড়া দেবো না, কাগজ ফেল অবস্থায় দেবো না। দেখেন অরিজিনাল প্রিন্টেড গ্লাস, এগুলো কিন্তু অরিজিনাল প্রিন্টেড গ্লাস। দেখেন সেন্ট্রাল এসি, দেখেন ভিতরটা কতটা ফ্রেশ। দেখেন চাকাগুলো, সামনের গ্লাসটা দেখে দাও। এটা বারিধারা ডিএসএস থেকে গাড়িটা নিয়ে আসা। তো এতক্ষণ দেখাইতেছিলাম এক্স নোয়া, এটার আউটের ভিউটা যদি আপনি একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর গাড়ি, ঠিক আছে। যেহেতু ঈদ চলে আসতেছে, একটা সিজন আসতেছে আপনার ভাড়া মারার, যারা রুটি রুজির জন্য নিতে চাচ্ছেন এই গাড়িটা কিন্তু মাথায় রাখতে পারেন। কিন্তু সিএনজি করা আছে, পেপারসটাও ভালো আছে, চাকাগুলো ভালো আছে, ঠিক আছে। আর 8 সিটের গাড়ি, ঠিক আছে। নর্মালি কিন্তু এই গাড়িগুলো অনেক মজার, ভাড়া মারার জন্য খুব কাজে আসে। আর ফ্যামিলি, বড় ফ্যামিলি হলে তো কোনো কথাই নাই, সবাই একসাথে ঈদে বাড়ি যাওয়ার জন্য। এছাড়া বন্ধু আমাদের কাছে 7 সিটার আপনার অ্যাভেঞ্জার আছে, 2010-এর আছে, 8-এর আছে, তারপর টয়োটা রাশ, টয়োটা আপনার র্যাকটিস, তারপরে আপনি পাবেন ভিটস আছে, তারপরে পাসো আছে, এক্স করোলা আছে, তারপরে এক্সিও আছে, আপনার 110, 111 সব গাড়ি আছে। Suzuki Alto K10 auto gear, Suzuki WagonR, Suzuki Swift Dzire, Suzuki Swift VXI, Tata Nano auto গিয়ারের আছে 18 মডেলের, ঠিক আছে। অনেক গাড়ি আছে। তারপরে আপনারা আসবেন, এসে গাড়ি দেখার ব্যাপার দেখতে পারবেন। আমাদের কাছে 40 থেকে 45টির মতো গাড়ি আছে। আর যেহেতু ঈদের অবশ্যই সময় নাই, আর আমরা একটা অফার দিয়েছিলাম মালিকানা ফিরে ঈদের আগে আসলে। তো বন্ধুরা এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র আপনার 13,65,000 টাকা। সেক্ষেত্রে আপনারা মালিকানার ফ্রি পাবেন। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ঈদের আগে আসতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।